একদিকে রোজা আরেকদিকে হইল পূজা এই রোজা এবং পূজা মিলে বাংলাদেশ রোজা এবং পূজা মিলে ভাটি বাংলা একসাথে মিলে আমরা একসাথে বড় হবো একসাথেই বেঁচে থাকবো একসাথে সংগ্রাম করবো একসাথে উচ্চকিত হব আমরা এক ব্রেনতে দুটি কুসুম হিন্দু মুসলমান মুসলিম তার নয়নমনি হিন্দু তাহার প্রাণ আমরা সকলে মিলে একটা অবহেলিত অঞ্চলের মানুষ আমাদের এই পরিচয় পৃথিবীর সব কিছু চেঞ্জ হয়ে গেলেও আমাদের বিরাই সাল্লার পরিচয় কোনোদিন শেষ হবে না দিস ইজ দিস দিস ইজ ইজ ইউনিভার্সাল ওয়ান অ্যান্ড ওনলি আমাদের এই পরিচয় সকলের সম্মিলিত জেগে ওঠার পরিচয় আমাদের এই পরিচয় আমরা সংগ্রাম করি হাওরে আমরা সংগ্রাম করি তুফানের সাথে আমরা সংগ্রাম করি শিলাবৃষ্টির সাথে আমরা সংগ্রাম করি আগাম বন্যার সাথে কিন্তু শেষ পর্যন্ত আমরা বেড়ে উঠি শেষ পর্যন্ত আমরা বেঁচে যাই শেষ পর্যন্ত আমরা বাংলাদেশ পার হয়ে পৃথিবীর বিভিন্ন জায়গায় নিজেদের অবস্থান পাকাপোক্ত করে তুলি এটার নাম সংগ্রাম এই সংগ্রাম করে যারা বেঁচে উঠে তাদের এই সংগ্রামী জীবনগুলো অনেক বেশি টেকসই হয় অনেক বেশি সাস্টেইনেবল হয় আর সংগ্রাম করে যারা বেঁচে থাকে তাদেরকে শেষ পর্যন্ত কেউ হারাতে পারে না ফলে আমি মনে করি আমি মনে করি আমাদের সংগ্রামের পথ আরো বাকি আমাদের বাচ্চাদের আমাদের সন্তানদের ভালো একটা জায়গা করে দেওয়ার জন্য সকলে মিলে সম্মিলিতভাবে ভাটি বাংলার চেহারার পরিবর্তনের জন্য একসাথে কাজ করতে হবে এই কাজে কোনো ধর্ম বা বর্ণের পার্থক্য নাই এই কাজে ধনী দরিদ্রের কোনো পার্থক্য নাই এই কাজে উঁচু নিচুর কোনো পার্থক্য নাই এই কাজে সুন্দর কালোর কোনো পার্থক্য নাই অল বিলং টু দ্য সেম ল্যান্ড অ্যান্ড উই লাভ আওয়ার মাদার ল্যান্ড অ্যান্ড দ্যাট মাদার ল্যান্ড ইজ নাথিং বাট দিরাই অ্যান্ড মাদার এই মাদারল্যান্ডে আমি আপনারা আমরা সকলেই সমান অধিকারী এই মাদারল্যান্ডের প্রতি ইঞ্চির মাটিতে যে গন্ধ লুকিয়ে আছে এই গন্ধে আপনারও গন্ধ শরীরে আছে আমার গন্ধও শরীরে আছে আপনার গায়েও এই গন্ধ লেগে আছে আমার গায়েও এই গন্ধ লেগে আছে ফলে আমরা যে যত বড়ই হই না কেন যে যেখানেই থাকি না কেন যত বড় অথালিকাই থাকি না কেন যত বড় টাকা পয়সার মালিকই হই না কেন আমাদের শেষ পর্যন্ত পরিচয় হবে

তাহলে নতুন কন্ট্রাক্টরের প্রয়োজন হবে এবং ইফ উই ক্যান ওয়ার্ক টুগেদার এজ এন ইঞ্জিনিয়ার এজ এন আর্কিটেক্ট এজ এ কন্ট্রাক্টর তাহলে হোপফুলি আইসি পাঁচ লক্ষ লোকের বসবাস এই জমিনে এই জমিনকে যদি আমরা একসাথে করতে পারি আত্মহমিকা বোধ ভুলতে পারি কর্ম করতে পারি পরিশ্রম করতে পারি সাধনা করতে পারি আই বিলিভ আমরা এই জমিনের চেহারা রাত আর দিনের মতো পরিবর্তন করে দিতে পারবো So what is my request? I believe there are many এই জমিন যদি বসবাসযোগ্য হয় এই জমিন যদি সকলের জন্য আরামদায়ক জমিন হয় তাহলে আপনার জন্যও আরাম আমার জন্যও আরাম আমাদের জন্য আরাম বাচ্চাদের জন্য আরাম নতুন প্রজন্মের মানুষদের জন্য আরাম আমরা কোনো পার্থক্যের কথা বলতে আসি নাই আই এম হিয়ার টু গিভ ইউ দ্য মেসেজ উই টু বি ইউনাইটেড উই আর আর টু বি ইন এ সিঙ্গেল ভয়েস আমি একটা কথা বলি মোরা এক ব্রিনতে দুটি কুসুম হিন্দু মুসলমান মুসলিম তার নয়নমণি হিন্দু তাহার প্রাণ একটাকে আলাদা করলে আর একটা বাঁচবে না একটাকে সরাই দেন সমাজের ভারসাম্য থাকবে না একটা মাতৃ জটরে দুটা শিশু জমত শিশু জন্মগ্রহণ করলে একটাকে যদি সরিয়ে দেন আরেকটা যেমন ব্যতীত হয় আমাদের এই ভাটি অঞ্চলে একজন হিন্দুকে যদি সরিয়ে দেন আরেকজন মুসলমানের অস্তিত্ব থাকবে আবার একজন মুসলমানকে যদি ছড়িয়ে দেন তদ্রুপ হিন্দু মানুষদের অস্তিত্ব থাকবে না তার মানে কি দাঁড়াচ্ছে উই আর দ্য সেম কমে কয়েন কোন কমিটেন্ট সাইড অফ দ্য সেম কয়েন একই মুদ্রা এপিট এবং অপিট এপিটে আছে শাপলা অপিতে আছে আনারস আমরা একই মুদ্রার এপার এবং ওপার এটাই হলো এক দিকে রোজা আরেক দিকে হলো পূজা